হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে মানুষকে অভিবাদন জানাতে হয় ইংরেজিতে। হ্যাঁ, বিভিন্ন পরিস্থিতিতে আমরা কিভাবে মানুষকে অভিবাদন জানাবো এবং আমাদের কথাবার্তায় ইংরেজিতে আমরা যখন কথাবার্তা বলতে যাই আমাদের এক্সপ্রেশন, আমাদের অঙ্গভঙ্গি, আমাদের মুখের বা ফেসের ভাবভঙ্গি কিভাবে ভালো করে ঠিকভাবে প্রয়োগ করতে পারবো আমাদের কথাবার্তায়। হ্যাঁ, তো চলুন তাহলে আমরা শুরু করি যে কিভাবে অভিবাদন জানাবো বিভিন্ন পরিস্থিতিতে। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু কমন গ্রিটিংস আপনাদেরকে দেখাবো। যেমন ধরেন প্রথমত এখানে আছে হচ্ছে একটা সিনারিও মেকিং এ ফ্রেন্ড। হ্যাঁ, কিভাবে সরি মিটিং এ ফ্রেন্ড, একটা বন্ধুর সাথে যখন দেখা হবে তখন আমরা কিভাবে তাকে অভিবাদন জানাই বা জানাবো। হ্যাঁ, তো বেসিক ব্যাপার আপনারা জানেন, তবুও ধারাবাহিকভাবে যাবে যে কোন পরিস্থিতিতে আমরা কিভাবে করব। তো ধরেন দুজন মানুষ দেখা হলো, পার্সন এ আপনি হতে পারেন বা আপনার বন্ধু হতে পারে এরকম। তো সাধারণত আমরা কিভাবে অভিবাদনটা জানাবো? হ্যাঁ, তো এরকম হতে পারে যে hi, how it's going, hi, how it's going, কেমন যাচ্ছে তোমার দিনকাল বা এরকম। তখন সে হয়তো বা বললো hey, I am doing well, thanks, how about you, আমার চলতেছে মোটামুটি ভালোই, তোমার খবর কি? তো এভাবে আমরা প্রশ্নগুলো করতে পারি। আমরা সাধারণত how are you জিজ্ঞাসা করি, এখানে হোয়াটস গোয়িং ইউজ করা হচ্ছে, আপনারা এটাও ব্যবহার করতে পারেন। তারপরে ধরেন সকালবেলা আপনি আপনার কলিগকে গ্রিটিং জানাতে চান, হ্যাঁ, মানে প্রথম কথাবার্তা যে দিয়ে যে যেটা দিয়ে শুরু হয় আর কি। তো ধরেন আপনি আপনার কলিগ অফিসে গেলেন, সকালে তার সাথে দেখা হলো, আপনি তাকে বলতে পারেন গুড মর্নিং, গুড মর্নিং। হ্যাঁ, তখন সে হয়তো বললো good morning, did you have a good weekend, good morning, did you have a good weekend, মানে তোমাকেও শুভ সকাল, did you have a good weekend, তুমি কি তোমার কি যে সপ্তাহান্তে যে মানে ছুটির যে শুক্রবার যে ছুটি গেল, এই ছুটির দিন তোমার ভালো গেল কিনা সেটা জিজ্ঞাসা করতে পারে। তো যদি চান এই জিনিসটা মানে বারবার প্র্যাকটিস করতে পারেন, এই লাইনটা দেখে দেখে বা আমার কথাটা শুনে বারবার নিজে বলতে পারেন। রুল দেখে দেখে আসলে এই রুল সেই রুল, সাবজেক্ট প্লাস ভার্ব এরকম করে করে আসলে একটা ভাষা শেখা যায় না। হ্যাঁ, একটা ভাষাকে শিখতে হলে এটাকে প্রয়োগ করতে হয়, কথাবার্তা বলতে হয়। এবং প্রয়োগটা কিভাবে আসলে করবেন, প্রয়োগটা প্রয়োগ বলতে এটাই বোঝা বুঝি আমরা যে একটা জিনিসকে বিভিন্নভাবে হাজার হাজার বার একটা জিনিসকে অ্যাপ্লাই করতে থাকা, এক কাইন্ড অফ মুখস্থই, একরকমের মুখস্থ করাই এটা। কিন্তু এই মুখস্থটা অনেকবার করতে করতে একটা জিনিসকে বারবার রিপিট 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 করতে করতে আপনার মধ্যে একটা ক্রিয়েটিভিটি একটা গ্রো করবে, হ্যাঁ, একটা সৃজনশীলতা গ্রো করবে, সেটা দিয়ে আপনি অন্যান্য কথাবার্তা তৈরি করতে পারবেন। এটাই মূল ব্যাপার, এটাই মূল ব্যাপার। আমরা অনেকে মনে করি যে মানে বুঝতে হবে, তারপর যারা পারে তারা অনেক ট্যালেন্টেড, ব্যাপারটা এরকম না। হ্যাঁ, ব্যাপারটা মোটেও এরকম না, ট্যালেন্টেডের বিষয় না, সে জাস্ট সময় দিয়ে দিয়ে ওই জিনিসটাকে আয়ত্ত করে নিয়েছে আর কি। বারবার করতে হবে, আপনি যদি বিশ্বাস না করেন, বিশ্বাস আপনাকে করতে হবে। যারা এই কাজটা করেছে তাদেরকে শুনে বুঝতে হবে যে তারা আসলে যা বলতেছে সত্য বলতেছে। হ্যাঁ, টাইম টাইম দিতে হবে, অস্থির হলে হবে না। তো কিভাবে বললাম যে আপনি হয়তো বলতে পারেন যে গুড মর্নিং, হ্যাঁ গুড মর্নিং, এভাবে বলতে পারেন গুড মর্নিং অথবা গুড মর্নিং, তখন উত্তরে good morning, did you have a good weekend, did you have a good weekend, did you have a good weekend. প্রশ্ন যেহেতু এভাবে মানে টোনটা আমাদের এরকম থাকতে হবে যেটা প্রশ্ন করতেছি আমরা। হ্যাঁ, did you have a good weekend. Meeting someone in the evening, কারোর সাথে সন্ধ্যায় দেখা হলে, হ্যাঁ তো ধরেন এরকম গুড ইভিনিং, গুড ইভিনিং অথবা গুড ইভিনিং, হ্যাঁ তখন সে হয়তো বললো hey good evening, long day at work, প্রশ্ন করলো লং ডে এট ওয়ার্ক মানে সারাদিনের কাজের শেষে তুমি ক্লান্ত কিনা, এটাই আসলে মূল ব্যাপার আর কি, long day at work. Okay, তারপর হচ্ছে ইন্ট্রোডিউসিং ইউরসেলফ, মানে নিজেকে কারোর সাথে পরিচয় করায় দেওয়া আর কি। তো ধরেন এরকম হতে পারে ব্যাপারটা যে হাই I am, I am বলে নিজের নাম বলতে পারেন, হাই I am Sajib বা I am Rahman, এরকম I am Shafiq, মানে এরকম নামটা বলতে পারেন। হাই my name ইজও বলতে পারেন, I এমও বলতে পারেন। ওকে, এবং সে সে হয়তো বললো nice to meet you Shafiq, I am, সে নিজের নামটা বললো, হ্যাঁ nice to meet you Shafiq, I am Kader, হ্যাঁ এরকম বলতে পারে। Where are you from, where are you from, তুমি কোত্থেকে এসেছো বা কোন শহর থেকে তুমি এসেছো, এরকম আমরা বলতে পারি। এ কমন গ্রিটিং যেগুলো, এগুলো নিয়ে এখানে আলাপ হচ্ছে। নেটওয়ার্কিং ইভেন্ট, মনে করেন আপনি কোথাও গেলেন যে যে জায়গায় নাকি ধরেন কোনো একটা কমিউনিটি, একটা ফ্রিল্যান্সদের ফ্রিল্যান্সারদের কমিউনিটি, যে কমিউনিটিতে ফ্রিল্যান্সারদের নিয়ে সুযোগ সুবিধা নিয়ে কথাবার্তা হচ্ছে, নেটওয়ার্কিং, একজন একজনের সাথে পরিচিত হওয়া আর কি। এরকম পরিস্থিতিতে আপনি কি কি কিভাবে আসলে করতে পারেন অভিবাদন। তো এখানে আপনি হ্যালো I am, নিজের নামটা বলতে পারেন, hello I am Arif, I am Siam, এই জাতীয় বলতে পারেন। হ্যালো I am, তখন সে হয়তো বল হাই, সেও তার নিজের নামটা বলবে। What do you do, তুমি কি করো, নিজের নাম বলার পরে তুমি কি করো, what do you do, what do you do. তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের একটা সেন্টেন্স থেকে এটাকে প্রশ্ন করা হয়েছে, এই জন্য ডু জিনিসটা ব্যবহার করা হয়েছে। এই ডুটা ভার্ব মানে অক্সিলারি ভার্বের মতোই, আর এই ডুটা হচ্ছে মূল মূল ভার্বটা আর কি। দুইবার ডু এই কারণেই। যেমন ধরেন এখানে যদি হইতে পারে এরকম যে হোয়ার do you go, তুমি কোথায় যাও, হ্যাঁ তখন হয়তোবা আপনার কাছে প্যাচ লাগতো না, এখানে দুইবার ডু থাকাতে হয়তোবা একটু কনফিউশন হতে পারে। What do you do, তুমি কি করো।
এই ডু ভার্বটা আমরা জানি যে সেন্টেন্সকে পজিটিভ পজিটিভ সেন্টেন্স থেকে নেগেটিভ করতে বা প্রশ্ন করতে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে ডু অথবা ডাজ ব্যবহার করা হয়। তো এই Introducing yourself at a party, কোনো একটা পার্টিতে নিজেকে পরিচয় করিয়ে দেওয়া আর কি। তো এরকম ক্ষেত্রে এতে হয়তো আপনি Hi hi my name is অথবা হাই I am, নিজের নামটা বলেন, Hi I am Badal, হ্যাঁ, nice to meet you, তোমার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো। তো সে হয়তো বললো Nice to meet you too, how do you know the host, how do you know the host, মানে এই অনুষ্ঠানে যে আয়োজন করতেছে তাকে কিভাবে চিনো তুমি। মনে করেন একটা বিয়ের অনুষ্ঠান বা ধরেন কোনো একটা এরকম পরিস্থিতিতে সে হয়তো জিজ্ঞাসা করলো How do you know the host, মানে কিভাবে তাকে চিনো, হোস্টকে তোমরা কিভাবে চিনো, মানে তার সাথে তোমার সম্পর্ক কি, মানে আপনারা অপরিচিত কিন্তু যে আয়োজন করতেছে তার সাথে কি সম্পর্ক সেটা জানতে চাচ্ছে আর কি। ওকে, তারপরে ধরেন বেসিক কার্টেসি ফ্রেজেস, কোনো মানে বেসিক কার্টেসি আমরা সৌজন্যতা বোধ কিভাবে দেখাবো। হ্যাঁ, তো ধরেন আপনি হয়তো কাউকে জিজ্ঞাসা করতে চাচ্ছেন, আপনি হারিয়ে গেছেন কোনো একটা জায়গায়, আপনি জান মানে বুঝতেছেন না যে কিভাবে এই জায়গাটা থেকে আরেক জায়গায় যেতে হবে। এক্ষেত্রে আপনি হয়তো বলতে পারেন যে আশেপাশে কাছের বাস স্টপটা কোথায় আছে, এরকম আপনি যদি জিজ্ঞাসা করতে চান তখন আপনাকে জিজ্ঞাসা করে এভাবে করতে পারেন, Excuse me, excuse me, could you please tell me how to get to the nearest bus stop, could you please tell me how to get to the nearest bus stop. হ্যাঁ, অথবা মানে টোনটা, গলার টোনটা, আপনার প্রশ্ন করার টোনটা এরকমও থাকতে পারে, Excuse me, could you please tell me how to get to the nearest bus stop, যেহেতু প্রশ্ন বাস স্টপ, এভাবেও প্রশ্নটা করতে পারেন, Could you please tell me how to get to the nearest bus stop, অথবা could you please tell me how to get to the nearest bus stop, এভাবেও মানে আপনার টোনটা যাতে প্রশ্ন করতেছেন সেটা যাতে বোঝা যায়। অনেক আমি অনেক মানুষের সাথে পরিচিত হয়েছি ইংরেজি বলার ক্ষেত্রে বা আমার কাছে শিখতে এসে যারা আমাকে মানে এই প্রশ্নগুলো যখন করতে যায় তখন সে আসলে ইংরেজি পড়ার মতো করে পড়ে। তো সে পড়ে এরকম যে Excuse me, could you please tell me how to get to the nearest bus stop. হ্যাঁ, এইভাবে পড়লে আপনাকে হবে না, এটা যেহেতু একটা এক্সপ্রেশন, একটা ভঙ্গি আপনাকে থাকতে হবে। Could you please tell me how to get to the nearest bus stop, তখন সে হয়তোবা বললো যে শিওর, আমরা বলি শিওর, এটা শিওর না, শিওর, হ্যাঁ, it's just around the corner, it's just around the corner, এটা জাস্ট মানে এই কোনায় আছে। Go straight and then take a left, go straight and then take a left, একটু সোজা যাও তারপর বামের দিকে মন নাও। তারপরে ধরেন আরেকটা পরিস্থিতি, অর্ডারিং অ্যাট রেস্টুরেন্ট, মানে আমরা একটা রেস্টুরেন্টে গিয়ে কিভাবে অর্ডার করব ফুডের। হ্যাঁ, তো প্রথমেই আমরা চাইবো যে মেনিউ, আমাকে মেনিউটা দেন। হ্যাঁ, আপনি হয়তো বলতে পারেন, "Could I please have the menu? Could I please have the menu?" হ্যাঁ, অথবা এরকম বলতে পারেন, "Could I please have the menu?" এভাবেও প্রশ্নটা করতে পারেন, "Could I please have the menu?" আমি কি মেনুটা পেতে পারি কিনা, হ্যাঁ, অথবা "Can I have the menu, please?" এভাবেও প্রশ্নটা করতে পারেন। এনিওয়ে, তো সে সে হয়তো বলে, "Of course, here you go." Of course, সে তার হাতে হয়তো বা ছিল জিনিসটা, মেনুটা। "Of course, here you go." এই যে এখানেই আছে menu. Would you like to something would you like something to drink? Would you like something to drink? আপনি কি মানে ড্রিঙ্কের জন্য, মানে খাবার পানীয় হিসাবে আর কি, কোক বা পানি বা এরকম কিছু চান কিনা, হ্যাঁ, শুরু করার আগে এরকম কিছু চান কিনা। Okay, apologizing for mistake, apologizing for mistake, ভুলের জন্য আমরা কিভাবে ক্ষমা চাইতে পারি। ওকে, তো ধরেন আপনি কারোর সাথে অ্যাক্সিডেন্টালি কারোর সাথে একটু দুর্ঘটনাবশত কারোর সাথে ধাক্কা টাক্কা খেয়ে ফেললেন রাস্তায়, তখন আপনি হয়তো বলতে পারেন যে, "I'm sorry, are you okay? Are you okay? I'm sorry, are you okay?" তুমি ঠিক আছো কিনা, আমি দুঃখিত। তখন হয়তো আপনি হয়তো বলতে পারেন, "No problem at all, I am fine, thank you. No problem at all, I am fine, thank you." Okay, তারপর ধরেন responding to greetings and questions, মানে অভিবাদনের কিভাবে রেসপন্স করবেন আপনি, হ্যাঁ, কিভাবে আসলে কারোর অভিবাদন জানানোর সাথে আপনি প্রতি উত্তর দিবেন এবং কিভাবে কোয়েশ্চেন করবেন। যেমন ধরেন আপনি কারোর সাথে যদি একটা কনফারেন্সে দেখা হয়, ওই ক্ষেত্রে আপনি কিভাবে করতে পারেন। হ্যাঁ, ধরেন আপনার আগেও তার সাথে দেখা হয়েছিল এরকম একটা পরিস্থিতি, তখন সে হচ্ছে যদি এরকম বলে যে, "Hi, it's nice to see you again, how are you?" মানে তার মুখে হয়তো হাসি, "Hi, it's nice to see you again, how are you?" আপনি হয়তো বলেন, "Hi, I am doing well, thank you, and you? Hi, I am doing well, thank you, and you?" এরকম। তারপর ধরেন রেসপন্ডিং টু নেইবার্স গ্রিটিং, মানে প্রতিবেশী যদি আপনাকে ই করে, অভিবাদন জানায়, কিন্তু আপনি কিভাবে আসলে তার তাকে প্রতি উত্তর দিতে পারেন। সে যদি আপনাকে জিজ্ঞাসা করে যে এরকম, "Good morning, how's everything? Good morning, how's everything?" মানে কেমন যাচ্ছে সবকিছু, তখন হয়তো বা, "Good morning, everything is fine, thanks, how about you? Good morning, everything is fine, thanks, how how about you?" এভাবে আপনি অভিবাদনের উত্তর দিতে পারেন। তারপর ধরেন ক্যাজুয়াল গ্রিটিং ইন এলিভেটর, মানে আপনার লিফটের ভিতরে সাধারণত যেসব ক্যাজুয়াল মিট কথাবার্তা হয় না, মনে করেন প্রত্যেকের হাতেই তো মোবাইল থাকে, যে যার নিজের মতো করে ব্যস্ত, তো তারপরেও লিফটের ভিতরে টুকটাক একটু তো কথাবার্তা বলি এরকম। তো এরকম হয়তো আপনি বললেন যে, "Hey, how's going?" কেমন যাচ্ছে? "Not bad, thanks, you?" এই মানে ক্যাজুয়াল আর কি, "Hey, how's going? Not bad, thanks, you?" এই।
এবার ধরেন ক্যাজুয়াল এবং ফর্মাল গ্রিটিংস এর মধ্যে আমরা একটু পার্থক্য দেখব যে একটু মনে করেন ক্যাজুয়াল ব্যাপারগুলোতে আমরা কিভাবে কথাবার্তা বলি বন্ধু বান্ধবের সাথে বা যেসব মানুষের সাথে এত বেশি রেসপেক্ট রাখতে হয় না তাদের সাথে কিভাবে কথাবার্তা বলি এবং ফর্মাল পরিস্থিতি কিভাবে কথাবার্তা বলি, এরকম কয়েকটা এক্সাম্পল আমরা দেখি। ধরেন আপনি বন্ধুর সাথে দেখা করতেছেন এবং একজন প্রফেসরের সাথে গ্রিটিংস এর ব্যাপার, তো এক্ষেত্রে কিরকম? যেমন বন্ধুর ক্ষেত্রে যদি হয় আপনি হয়তো বললেন যে যে প্রথম পার্সন হয়তো এরকম বলতে পারে যে hey what's up, not much, you, মানে তেমন বড় কিছু না, তোর কি খবর, এই not much you. এবার প্রফেসরের সাথে যদি কোনো একটা ক্লাসের শুরুতে যদি আপনি এরকম একটা কনভারসেশনে যায় তখন কিভাবে, গুড আফটারনুন প্রফেসর, প্রফেসর হয়তো বললো good afternoon, how are you today, আজকে তোমার অবস্থা কি। গ্রিটিং এ সিনিয়র কলিগ, হ্যাঁ একটা সিনিয়র কলিগের সাথে কিভাবে আসলে এরকম একটা you meet a senior colleague at a formal event, একটা ফর্মাল ইভেন্টে যদি দেখা হয় তাহলে কিভাবে সিনিয়র একজন কলিগের সাথে আপনি এই কথাবার্তা বলবেন। তো ধরেন আপনি যদি এরকম হয়, good evening Mister Shafiq, how do you do, মানে কেমন যাচ্ছে তোমার দিনকাল, আপনার দিনকাল। Good evening Mister Shafiq, how do you do, good evening, I am well thank you and you. হ্যাঁ, এভাবে আপনারা মানে কথাবার্তা বলতে পারেন। গ্রিটিং এ ফ্রেন্ড যে ক্যাজুয়াল গ্যাদারিং, মানে কোনো একটা এরকম ক্যাজুয়াল একটা সবাই একসাথে মিলিত হয়েছে এমনিতেই এমনিতেই দেখা সাক্ষাৎ, ওইরকম পরিস্থিতি আমরা কিভাবে করতে পারি এটা। হয়তোবা hey there long time no see, hey there long time no see, মানে অনেকদিন হয়ে গেল তোমার কোনো দেখা সাক্ষাৎ পাই না, তখন হয়তো yeah it's been a while, অনেকদিন হয়ে গেছে। How have been, how have you been, মানে তুমি কেমন ছিলে এই কিছুদিন। Hey there long time no see, yeah it's been a while, how have you been. এই মানে এক্সপ্রেশনগুলো খেয়াল করেন, hey there long time no see, তখন সে হয়তো বললো যে yeah it's been a while, how have you been. এইভাবে আমরা এক্সপ্রেশনগুলো দিতে পারি বিভিন্ন পরিস্থিতিতে। চেষ্টা করবেন যে আপনার কথা যাতে মানে কথাবার্তাগুলো এরকমভাবে মুখস্থের মতো করবেন বা প্র্যাকটিস করবেন নিজে নিজে, যে রিয়েল লাইফে যদি এই পরিস্থিতিটাতে পড়েন আপনি কথাটা যাতে ওইভাবেই আসে। হ্যাঁ, প্রশ্নের প্রশ্নের টোনটা যাতে প্রশ্নের মতোই আসে, যেখানে একটা ক্যাজুয়াল মিটিংয়ে যেমন যে শেষে যে সব লাইনগুলো আপনারা শুনলেন, একটা ক্যাজুয়াল মিটিংয়ে কি ধরনের কথাবার্তা আমরা সাধারণত বলি, হ্যাঁ, যেখানে আপনি মনে করেন অনেক দিন পরে কারোর সাথে দেখা হলে হে, মানে একটা অবাক হওয়ার যে ব্যাপারটা, এটা যাতে আপনার কথায় আসে, মানে ভাষার সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে এক্সপ্রেশন, এবং এই এক্সপ্রেশনটা যদি আপনি ঠিকমতো না দেন এক্ষেত্রে আপনি ভাষাটা রপ্ত করতে পারবেন না। কারণ আপনার মন থেকে ওই জিনিসটা মানে ওই জিনিসটার প্রতি যে ফিলিংটা, কথাটার যে অনুভূতিটা, এই অনুভূতিটা আপনি ধারণ করতেছেন না, আপনি কখনোই ওই ভাষাটা ধারণ করতে পারবেন না। তো এই জন্য এক্সপ্রেশন দিয়ে আপনাকে ট্রাই করতে হবে, নিজে নিজে ট্রাই করেন। এবং এই লাইনগুলো আমি একবার বলে গেছি, আপনি ভিডিওটা বারবার থামান, আমার কথাটা আবার শুনেন, আমার মতো করে প্র্যাকটিস করার চেষ্টা করেন, বারবার করতে থাকেন। একবার দুইবার না হলে দশ বার, পনেরো, বিশ বার, একশো, দেড়শো বার করেন, অসুবিধা নেই। মানে কতবারে হবে, কারোর দশ বারে হবে, কারোর একটু বেশি লাগবে, কারোর একশো বার লাগবে, কিন্তু আপনি প্র্যাকটিস করতে থাকলে এটা ইমপ্রুভ হবেই। হ্যাঁ, শেষ বলে কোনো জিনিস নেই এখানে, প্রত্যেকের শেখার জায়গা আছে, প্রত্যেকেরই মানে কাজ করার জায়গা আছে ভাষা নিয়ে। একটা ভাষায় বিশেষ করে ইংরেজি, ইংরেজি তো প্রতিনিয়তই আপডেট হচ্ছে। হ্যাঁ, সময় সময় নতুন জেনারেশনের জন্য কিছু ওয়ার্ড ব্যবহার করে তারা, এই এই ওয়ার্ডগুলো আপনি আপডেট থাকতে হবে। বিভিন্ন কর্মক্ষেত্রে বিভিন্ন নতুন ওয়ার্ড যোগ হয়, তো শেখার জায়গা শেখার জায়গা সবারই আছে, জাস্ট ট্রাই করতে ট্রাই করতে থাকতে হবে। Thank you for watching this video. যদি ভালো লাগে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে ফলো করতে পারেন। ভালো লাগলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।